ওই তো আমরা একটু আগে একটা খবর পাইছি যে থানা থেকে আইয়া আমরা খবর পাইছি
হ্যাঁ।
যে হাতি একটা পারে একটা অ্যাক্সিডেন্ট হয়েছে আর কি।
হ্যাঁ।
আমরা গেলাম, যাই দেখছি যে একটা বাইক আর একজন লোক আর কিছু ব্যাগ সমেত পড়ে আসিল আর কি। আমরা সঙ্গে সঙ্গে গেলাম, যাইয়া এখানে পুলিশ প্রশাসনও আসিল। পুলিশ প্রশাসন সঙ্গে আমরা ওই দুজন টিএসআর দিয়া এর সঙ্গে নিয়ে আমরা বিলোনিয়া হসপিটাল পৌঁছে দিছি আর কি।
হ্যাঁ। কজন আছিল আহত?
আহত আমরা যাই একজন পাইছি।
মোট কজন দেখছেন এখন অব্দি?
মোট হসপিটালে আর একজন দেখছি, দুজন।
মানে বাইকের ভিতরে দুইজন আছিল?
হ্যাঁ, হয়।
যাইতে লাগছিল কোন দিকে বাইকটা?
বাইকটা বিলোনিয়ার দিকে আইতে লাগছে।
বিলোনিয়ার দিকে আইতে লাগছিল। আর পথচারীরে বাড়ি দিছে?
পথচারী, এই কথাটাই শুনছি, পাবলিক কইছে এখানে যে পথচারীকে বাড়ি দিয়ে ফেলা।